হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি খুলনা যশোর মহাসড়কে। দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণে পানি। দেখুন ট্রাক যাচ্ছে তাই কত পরিমাণে পানি ছিটছে, দেখতেই পাচ্ছেন অনেক পানি। এটা কিন্তু মেন রোড, মেন রোডেই এত পানি। এই দিকটা যাচ্ছে যশোরের দিকে, এই যে এই রাস্তাটা দেখুন মানে এত পানি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু মেন রোডের উপরে রয়েছে, কিন্তু মেন রোডের উপরে এত পানি, তাহলে নিচু রাস্তায় কি হবে? দেখতেই পাচ্ছেন অনেক পানি, এখানে গাড়ি যেতে গেলেও পানি ছুটছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে পানি। ওই দেখুন গাড়ি চলারও উপায় নাই ঠিক করে। আর ওইদিকে কিন্তু আরও বেশি পানি রয়েছে, ওইদিকে হাঁটু সমান পানি। কিছু কিছু অটো রিক্সার ভিতরে তো পানিও চলে যাচ্ছে ওই দিক থেকে। গাড়ি ঘোড়া দেখুন একদম প্রায় ডুবো ডুবো অবস্থা। কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন এই জলাশয় নিরসনের জন্য, কারণ এত পানি থাকলে রাস্তায় চলাচল করা অনেক কঠিন হয়ে যায়। প্রতিবার কিন্তু এত পানি হয়তো ওঠে না। দেখতে পাচ্ছেন কত পানি। তো দর্শক, এত পরিমাণ পানি কিন্তু সবসময় হয় না। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে পানি, রাস্তাঘাটে অনেক পানি। আর ওইদিকে তো আর এইটি হলো আমাদের বিদ্যুৎ অফিস, খুলনা বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ। আর দেখুন গাড়ি ঘোড়াও যাওয়ার উপায় নেই ঠিক করে। পিডিবি বিদ্যুৎ অফিস, এটা কিন্তু পল্লী বিদ্যুৎ। আর দেখতেই পাচ্ছেন বাস আসছে, তা কী পরিমাণে পানি দেখতেই পাচ্ছেন। রাস্তাঘাটে চলাচল করার উপায় নেই। আমরা আরও ওইদিকে চাই যাব। দেখতেই পাচ্ছেন রাস্তায় চলাচল করারও উপায় নেই। ওই দিকটাতে হলো খুলনা, দেখতেই পাচ্ছেন ওই দিকটাতে যশোর। আর দেখুন রাস্তাঘাটে কী পরিমাণে পানি, ওই দিকটাতে আরও বেশি পানি আছে। আমরা এখন ওই দিকটাতে যাচ্ছি আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন অনেক পানি। দর্শক দেখুন কত পানি, ভ্যান গাড়ি যাচ্ছে তাও অনেক পানি ছিটছে। আর এদিকে কিন্তু বাড়ি ঘরে বাড়ি ঘরে অতটাও পানি যায়নি, কিন্তু রাস্তায় দেখতেই পাচ্ছেন কত পরিমাণে পানি। এত পরিমাণে পানি কিন্তু চলাচল অনেক অসুবিধা হয়। যেন প্রতিবার এরকম পানি না হয়, প্রতিবার তো মনে হয় হয়ও না, এবছরই হয়তো এত বেশি পানি হয়েছে। আর এবছর একটু বৃষ্টিপাতও বেশি হয়েছে, বিভিন্ন অটোরিকশায় তো পানিও চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক পরিমাণে পানি রয়েছে। এত পানি কিন্তু বেশিরভাগ হওয়ার উচিত না, একদম নদীর মতো। নদী কি সমুদ্রের পাড়ে এত পানি থাকে, সমুদ্রের পাড়ের মতন অবস্থা একদম। তো গাইজ, আমরা এখন কথা বলবো একটা পথিকের সাথে, শুনে নিন তার বক্তব্যটা কি এই বিষয়ে।
কি আপনার এই প্রতিবার বৃষ্টির সময় পানি ওঠে?
না না, এবারই প্রথম।
এবারই এবারই প্রথম।
হ্যাঁ
ও আচ্ছা, আপনি কি এ, গাড়ি চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসলেন?
আমি আছি শেষ মেলা থেকে, মোহাম্মদ শাহিন বিশ্বাস।
আপনার নাম? যাই হোক, আপনি এখানে দাঁড়িয়ে আছেন অনেক সময় ধরে, দেখছেন যে এই অবস্থা কতটুকু এই পর্যন্ত হতে পারে?
এই আপনার এই মোড়ের থেকে ওই উপজেলা পর্যন্ত
আচ্ছা, আধা কিলো হবে।
ওরকম।
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা আবার বলেন।
মোহাম্মদ শাহিন বিশ্বাস।
এখন কিন্তু আমরা একজন পথিকের কথা শুনলাম, আপনারা দেখতেই পেরেছেন সেই পথিকের কথা। পানির অভাব নেই এখানে, দেখতেই পাচ্ছেন কত পানি, একদম বন্যার মতো হয়ে গেছে, বন্যাই হয়ে গেছে। ভিতর দিয়ে কিছু বাড়িঘরগুলো অনেক পানি আছে, পানি এখনো বাড়িঘরের ভিতরে যায়নি, কিন্তু অনেক পানি এখানে মেন রোডে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন আমাদের তাজ টিভি চ্যানেল। দেখতেই পাচ্ছেন অনেক পানি। দেখুন, আমরা এখন খুলনা যশোর মহাসড়কে বিদ্যুৎ অফিসের সামনে আমরা রয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক পরিমাণে পানি। এই পানিগুলো অনেক মানে রাস্তাঘাটে চলাচলকে অনেক অসুবিধা হচ্ছে, গাড়িগুলো অনেক স্লো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এত আস্তে কিন্তু সাধারণত গাড়িগুলো চলে না। এত পরিমাণে পানি কিন্তু প্রত্যেকবার কিন্তু হয় না, বুঝতেই পারছেন আপনারা। অনেক পানি রয়েছে এখানে, এখানে কিন্তু অনেক পরিমাণে পানি রয়েছে।
তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই।
দেখা হবে আপনার সাথে next video. See you another next video. Bye bye.